বৃহস্পতিবার কমলাসাগর বিধানসভার দেবীপুর বাজারে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভায় ১ নং, ২ নং এবং ৯ নং বুথ থেকে ৪৫ পরিবারে ২২৩ জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এর মধ্যে ১৭২ জন ভোটার সংখ্যালঘু অংশের। কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উক্ত যোগদান সভায় স্থানীয় সিপিআইএম এর হেভি ওয়েট নেতৃত্বরাও যোগদান করেন। নবাগতদের ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে দিয়ে বরণ করে নেওয়া হয়। উক্ত সভায় বক্তব্য রাখেন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, বিধায়িকা অন্তরা সরকার দেব ভাষণ রাখতে গিয়ে পূর্বতন বাম সরকারের তীব্র সমালোচনা করেন।
সত্যি একটা গর্বের দিন, যারা পিছিয়ে ছিলেন তারা আজ আমাদের সাথে আছেন। কেন? আপনারা সবাই জানেন আমাদের দেশের উন্নয়ন সাথে আমাদের রাজ্যের কিভাবে উন্নয়ন হচ্ছে। আজ আমরা সবাই জানি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি কে কি কোন দল, কে কোন সম্প্রদায়, কে কোন জাতি, এই কিছু কিচ্ছু চিন্তা ভাবনা না করে আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ, প্রত্যেকে আমরা মানুষ হিসাবে আছি, সর্বশ্রেষ্ঠ জীব, আমরা ভারতবাসী, আমরা ভারতীয়। এই চিন্তাধারা করেই আজকে আমাদের সারা রাজ্যের উন্নয়ন হচ্ছে। এই সারা রাজ্যের যে উন্নয়ন, এই উন্নয়ন আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের সারা TRIPURA রাজ্যের না, আমাদের কমলাসাগর বিধানসভার অনেক উন্নয়ন হচ্ছে।